আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো এই দোয়া করি। Welcome back to my channel. চলে আসছে আজকে নতুন একটা event, the Neon Drink Bundle, এই নিয়ন বান্ডেল। সো আজকে এটা আমি আমার অ্যাকাউন্টে পারচেস করব অ্যান্ড দেখি আমার কত ডায়মন্ড লাগে। আমার বর্তমান ডায়মন্ড আছে 2050 ডায়মন্ড। সো দেখি এটা আমার পারচেস করতে কত ডায়মন্ড খরচ হয়, কত ডায়মন্ড আমি এটা পাই। এন্ড এখানে ফার্স্ট স্পিনে 90 করে, 90 ডায়মন্ডে ফার্স্ট স্পিন। তো ফার্স্ট স্পিন দেখি কি হয়। দিল না কিছু। অ্যান্ড সেকেন্ড স্পিনে আমাকে দিয়ে দিছে, ওয়াও, এক মাস্ক একটা দিল, ডিস্কো মাস্ক। হয়তো মেবি পেয়ে যেতে পারি এই 2000 ডায়মন্ডের ভিতরে। দেখি আমার লাক কেমন হয়, পুরা বাড়ি। আরে, আবার মাস্ক। এটা কি কোনো কথা রে নি ভাই? যাক, টোকেন দিছে। অ্যান্ড জানি না কত স্পিন মারছি। ওয়াল, ও, ওয়াল পেয়ে গেছি। সো নিয়রটি পার্টির গ্লু ওয়াল পেয়ে গেছি। আমার লাগবো বান্ডেলটা। আরে, লুট বক্স, লুট বক্সও পেয়ে গেছি। ওয়াও, 118 টোকেন। লাস্ট বান্ডেলটা লাগবে শুধু। এই বান্ডেলটা নিতে আমার মেবি ভালো করে বাঁশ দিবে গেলে নাম জানি। তারপরও আমার এই বান্ডেলটা লাগবে।
162 টোকেন। কিরে ভাই, দিয়ে যাস না। এগেইন, এগেইন লুট। যাক, টোকেন দিয়ে দিছে। আর মাত্র আটটা টোকেন লাগবে। আবার লুট বক্স। ওরে ভাই রে ভাই। সো, 209 টোকেন পেয়ে গেলাম। যাক, এটা আমি এক্সচেঞ্জ করে ফেলি। 209, 200 দিয়ে, 200 টোকেন দিয়ে আমি এক্সচেঞ্জ করে ফেলি। সবাই দেখতে পারতেছো, 200 টোকেনে আমি এক্সচেঞ্জ করে ফেলছি এন্ড আমার 2000 ডায়মন্ড শেষ। সো কার কত ডায়মন্ড লাগছে কমেন্ট বক্সে জানাইবা। এন্ড যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে thank you. এটা আমি গিফট করে ফেলছি। এন্ড এই হলো বান্ডেল। সবাই ভালো থাকবো। আল্লাহ হাফিজ।
Finish those deep fried chicken wings from last night. I'm starving.